বিএনপির যুগ্ম মহাসচিব হাবিব উন নবী খান সোহেল বলেছেন, বিগত পনেরো বছর ধরে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস হয়ে গেছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, ঢাকা যদি ভালো না থাকে তাহলে দিল্লিও ভালো থাকবে না। কিভাবে কি করতে হয় তা আমাদের জানা আছে। ভারতকে বলতে চাই, আগের মতো মেইড ইন ইন্ডিয়া পুতুল আর বাংলাদেশে নাচবে না। মঙ্গলবার আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সমাবেশে বিএনপির যুগ্ম মহাসচিব এ কথা বলেন। হাবিব উন নবী খান সোহেল আরও বলেন, ভারতের এক মন্ত্রী বলেছেন তাদের সেনাবাহিনীকে প্রস্তুত থাকার জন্য। আমরা বলতে চাই, বাংলাদেশে সতেরো কোটি সৈন্য রয়েছে, এ দেশে শিশু হতে সবাই সৈন্য। শেখ হাসিনার সমালোচনা করে তিনি বলেন, যে দলের নেত্রী কর্মীদের রেখে পালিয়ে যায় সে দল করবেন না, লজ্জা লজ্জা। আপনি লুকিয়ে থেকেই বলছেন সীমান্তের ওপারে আছি, চট করে ঢুকে যাব। আরে আসেন, ভেতরে আসুন। গত পনেরো বছরে আমরা বিএনপি নেতাকর্মীরা পুরনো জুতা স্যান্ডেল একটাও ফেলে দেয়নি। এসব কিছু জমা রেখেছি শেখ হাসিনাকে উপহার দেওয়ার জন্য। আজকে কাকু কোথায়? তিনি নাকি পালাবেন না, কিন্তু তাকে তো টোকাইয়াই পাই না। বিএনপির এই যুগ্ম মহাসচিব বলেন, আমরা শেখ হাসিনাকে বহুবার বলেছি কেয়ারটেকার সরকার দেন। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও বহুবার বলেছেন, কিন্তু তিনি আমাদের কথা শোনেননি। তিনি দাদাদের কথা শুনলেন, আমাদের কথা শুনলে এভাবে পালিয়ে যেতে হতো না। হাসিনার উদ্দেশ্যে সোহেল বলেন, দলের সব নেতাকর্মীদের ফেলে পালালেন, যেন চাচা আপন প্রাণ বাঁচা। আওয়ামী লীগের নেতাকর্মীদের বলি, যে দলের নেতা সবাইকে ছেড়ে পালিয়ে যায় তার দল করিয়েন না। যারা তাকে আশ্রয় দিয়েছে তাদের বলি যে শেখ হাসিনা খুনি, তিনি অসংখ্য শিশুসহ মানুষ খুন করেছেন, শাপলা চত্বরে গণহত্যা চালিয়েছেন, পিলখানায় সাতান্ন জন চৌকস সামরিক বাহিনী অফিসারকে হত্যা করা হয়েছে। এই সিরিয়াল কিলার শেখ হাসিনাকে যারা আশ্রয় দিয়েছেন, বিভিন্ন ঘটনা ঘটাচ্ছেন, কান পেতে শুনেন, ঢাকা শান্তিতে না থাকলে দিল্লিও শান্তিতে থাকতে পারবে না। বাংলাদেশের সতেরো কোটি মানুষ এক একজন সৈনিক, অতএব হুমকি দিয়ে কাজ হবে না। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে এই সমাবেশের আয়োজন করে বিএনপি। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সভাপতিত্বে সভা পরিচালনা করেন বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক ও ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। সমাবেশে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor Khandakar Mosharraf Hossain, Mirza Abbas, doctor Abdul Moin Khan, Amir Khasru Mahmud Chowdhury, doctor A Z Zahid Hossain, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, আব্দুস সালাম আজাদ প্রমুখ। আরও বক্তব্য দেন চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস, সাংগঠনিক সম্পাদক কাজী সায়েদুল আলম বাবুল, মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসান, কৃষক দলের সভাপতি হাসান জারিফ তুহিন প্রমুখ। সমাবেশে আরও উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, গণশিক্ষা বিষয়ক সম্পাদক অধ্যাপক ডক্টর মোরশেদ হাসান খান, ঢাকা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ, কেন্দ্রীয় নেতা প্রকৌশল আশরাফ উদ্দিন বকুলসহ বিএনপি ও বিভিন্ন অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মী। ঢাকা বিভাগের বিভিন্ন জেলার কয়েক হাজার নেতাকর্মী উপস্থিত ছিলেন।